দ্বিঘাত বহুপদী সংখ্যামালার উৎপাদক কীভাবে নির্ণয় করতে হয় শিখেছি। এবার ত্রিঘাত বহুপদী সংখ্যামালার উৎপাদক নির্ণয় করব। ত্রিঘাত বহুপদী সংখ্যামালার উৎপাদক নির্ণয় করতে হলে অবশ্যই দ্বিঘাত বহুপদী সংখ্যামালার উৎপাদক তোমাদেরকে জানতে হবে। সেই জন্য আগে অবশ্যই দ্বিঘাত বহুপদী সংখ্যামালার উৎপাদক কীভাবে নির্ণয় করতে হয় সেটা শিখবে, তারপরে ত্রিঘাত বহুপদী সংখ্যামালার উৎপাদক নির্ণয় করবে। ত্রিঘাত বহুপদী সংখ্যামালা আমরা দ্বিঘাতের ক্ষেত্রে দেখেছিলাম কত হয়েছিল, A x square plus B x plus C, এটা হচ্ছে আমাদের সাধারণ আকার। অনুরূপভাবে ত্রিঘাত বহুপদী সংখ্যামালার এফ অফ এক্স সমান কত লিখবো এটাকে আমরা, A x cube plus B x square plus C x plus D. এটা হলো আমাদের ত্রিঘাত বহুপদী সংখ্যামালার সাধারণ আকার। ত্রিঘাত কেন বলা হচ্ছে? কারণ এক্স এর ঘাত কত আছে দেখো, এক্স এর ঘাত রয়েছে আমাদের তিন, সেই জন্য এটাকে বলা হয় ত্রিঘাত বহুপদী সংখ্যামালা। ত্রিঘাত বহুপদী সংখ্যামালার আমরা উৎপাদক নির্ণয় করব। উৎপাদক মানে আমরা জানি যে এটা আছে, এটাকে আমরা কি গুণের আকার লিখব, ব্র্যাকেটের আকার লিখব। আচ্ছা, যেহেতু এখানে ঘাত তিন আছে, এখানে আমাদের তিনখানা ব্র্যাকেট আসবে। যেমন বহুপদী সংখ্যামালা দ্বিঘাতের ক্ষেত্রে আমাদের ব্র্যাকেট কখানা এসেছিল, দুখানা এসেছিল। অনুরূপভাবে আমরা ত্রিঘাতের ক্ষেত্রে আমাদের তিনখানা ব্র্যাকেট আসবে। সো আমরা এই ত্রিঘাত বহুপদী সংখ্যামালার কীভাবে উৎপাদক নির্ণয় করতে হয় সেটা শিখব, অথবা মাইনাস হাফ নেব, এর মধ্যেই আমাদের চলে আসবে। তাহলে প্রথম স্টেপ কী বললাম, এক্সের মান বসাবো। তাহলে এক্সের মান বসাও, এক্সের মান নিচ্ছি আমি ওয়ান, তাহলে ওয়ান বসালে কত আসছে দেখো, x cube minus four x plus three. এক্সের মান ওয়ান বসাচ্ছি, ওয়ান বসালে কত আসবে, একের কিউব মাইনাস ফোর ইন্টু এক প্লাস থ্রি সমান আসছে এক মাইনাস চার প্লাস তিন, এটা আসছে তিন আর একে চার মাইনাস চার শূন্য। দেখো এক্সের মান ওয়ানের জন্য এটা কত হলো আমাদের, শূন্য হলো। তাহলে এক্সের যে মানের জন্য শূন্য হয়েছে, এবার এই ওয়ানটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো। তাহলে এক্স সমান লিখেছি ওয়ান, বাম দিকে নিয়ে আসো এক্স মাইনাস ওয়ান সমান জিরো। এই ওয়ানটা বাম দিকে গেলে কত হবে, এক্স মাইনাস ওয়ান হবে, সমান ডান দিকে কিছু না মানে জিরো। তাহলে এটা হবে আমাদের একটা উৎপাদক। তার মানে এক্সের যে মানের জন্য এই আমাদের বহুপদী সংখ্যামালাটা শূন্য হলো, তাকে আমাদের একটা উৎপাদক বলা হচ্ছে। তাহলে এখানে লিখে দেবো যে এক্স সমান ওয়ান এর জন্য প্রদত্ত বহুপদী সংখ্যামালাটি শূন্য হয়, সুতরাং সুতরাং এক্স মাইনাস ওয়ান বহুপদী সংখ্যামালাটির একটি উৎপাদক হবে। কেন উৎপাদক? উৎপাদক মানে কি, এক্সের যে মানের জন্য শূন্য হয় সেটা হচ্ছে এর আমাদের বীজ বলা হয় বা শূন্য বলা হয়। তাহলে এই এক্সের বাম দিকে নিয়ে এলে কত আসছে এটা আমাদের, তাহলে শূন্য আসছে। এই এক্সের মান এক্স মাইনাস ওয়ান যেটা পাচ্ছি, শূন্য নেব না আমরা, এই এক্স মাইনাস ওয়ান যেটা পাচ্ছি সেটাকে এর একটা উৎপাদক বলা হবে। উৎপাদক কথার অর্থ হচ্ছে এক্সের তোমার যে মানের জন্য শূন্য হয় তাকে যদি বাম দিকে নিয়ে আসা হয় তাহলে দেখো এটা হচ্ছে উৎপাদক বলা হবে। কিন্তু আমরা যদি বলি এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এটা একটা সমীকরণ হয়ে যাচ্ছে। তাহলে শুধুমাত্র বাম দিকের যে অংশটা আছে সেটাকে উৎপাদক বলা হয়। উৎপাদক কথার অর্থ হচ্ছে যে X minus A, X minus A এটা একটা উৎপাদক বলা হবে যদি এই এক্স মাইনাসের পর যেটা আছে এই মানটা যদি আমাদের বহুপদী সংখ্যামালাতে বসানো হয় তাহলে বহুপদী সংখ্যামালার মানটা কত হবে, শূন্য হবে। তাহলে এক্স মাইনাস ওয়ান বহুপদী সংখ্যামালাটা কী হবে, একটি উৎপাদক। সুতরাং আমরা X cube minus four X plus three X সমান ওয়ানের জন্য বহুপদী সংখ্যাটি শূন্য হচ্ছে, তার মানে এটা একটি উৎপাদক পেলাম। এবার আমরা কী করবো, এটাকে সমাধান করার জন্য তাহলে প্রথম স্টেপ নাম্বার ওয়ান এটা হলো স্টেপ নাম্বার ওয়ান। আমরা এখানে কাজ করব। দেখো এই যে বহুপদী সংখ্যামালা আছে ত্রিঘাত, প্রথমে উপরে একটা লাইন ফাঁকা রেখে নিচের লাইন থেকে শুরু করব। দেখো এটা আমরা উৎপাদক পেয়েছি, যে উৎপাদক পেয়েছি সেটাকে তিনবার লিখবো ফাঁকা রেখে, X minus one into X minus one into X minus one. কতবার লিখবো? তিনবার। কেন তিনবার লিখবো? দেখো এক্সের পাওয়ার যেহেতু মাথায় তিন আছে, সো আমরা তিনবার লিখবো, এটাকে মনে রাখার জন্য ঠিক মনে রাখবে, তিনবার লিখবো এটা। এবার দেখো প্রথমে কত আছে, এক্স কিউব আছে। এখানে এমন কি বসাবো যেন আমার এক্স কিউব আসে। দেখো প্রথমে এক্স আছে, তাহলে এক্সের সাথে কত গুণ করলে আমি এক্স কিউব পাবো, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বসালাম। এবার এই ব্র্যাকেটের সঙ্গে গুণ করে যেটা পাবো সেটা উপরের লাইনে লিখবো, এক্স স্কোয়ার ইন্টু এক্স কত আসছে, এক্স কিউব, তারপর প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এটা কমপ্লিট হয়ে গেল। এবার দেখো এইখানে আমি এবারে এমন কি বসাবো যেন এই উপরের লাইনটা আসে। দেখো এক্স কিউব ছিল, দেখো এক্স কিউব পেয়ে গেছি, কিন্তু এক্সটা কত চলে এসেছে বলতো, মাইনাস এক্স স্কোয়ার। আদৌ কি এখানে এক্স স্কোয়ার আছে? এই উপরের লাইনটাকে মেলাবো আমরা, এখানে কিন্তু এক্স স্কোয়ার নাই। তাহলে কী করবো, এখানে যদি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে মাইনাস এক্স স্কোয়ারকে যদি কাটাকাটি করতে হয়, শূন্য করতে হয়, তাহলে প্লাস এক্স স্কোয়ার লাগবে, তবে এটা ক্যান্সেল হবে। তাহলে এখানে কত দেবো, প্লাস কত দেবো যেন এক্স স্কোয়ার আসে, এক্স দেবো। তাহলে প্লাস এ প্লাস এ প্লাস, দেখো এক্সের সঙ্গে এক্স গুণ করলে কত আসবে, এক্স স্কোয়ার। তাহলে দেখো এটা আমাদের শূন্য হয়ে গেল, তাহলে এটা আমাদের কোনো কাজ নেই। পরবর্তীতে কত আসছে, মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস ইন্টু এক্স। দেখো এটা আমাদের শেষ হয়ে গেছে। এইখানে আছে X cube minus four X, দেখো এক্স কিউব পেয়ে গেছি, এখানে মাইনাস ফোর এক্স, এখানে কত আছে মাইনাস এক্স, তাহলে বলতো মাইনাস এক্স মানে একখানা এক্স আছে, এখানে আছে মাইনাস চারখানা, তাহলে কখানা আর লাগবে, তাহলে মাইনাস একখানা এক্স আছে, আরও মাইনাস তিনখানা লাগবে, তবে আমাদের মাইনাস চারখানা আসবে। তাহলে এইখানে এই যে আমাদের হিসাব করে নিলাম কত লাগবে, এইখানে বসাবো, তাহলে কত লাগবে, মাইনাস তিনখানা লাগবে। তাহলে এখানে এক্স আছে, তাহলে শুধু তিন বসাবো, মাইনাস তিন, তাহলে মাইনাস তিন বসালে দেখো এক্সের সঙ্গে গুণ করলে কত আসছে, মাইনাস তিন এক্স। দেখো যোগ করো, মাইনাস এক্স মাইনাস তিন এক্স কত হলো, মাইনাস চারখানা এক্স।
আর শেষের যে পদটা রয়েছে অটোমেটিকভাবে মিলে যাবে। দেখো মাইনাসে মাইনাসে প্লাস কত হলো? তিন। তাহলে দেখো এই যে লাইনটা যেটা আমাদের প্রদত্ত বহুপদী সংখ্যামালা দেওয়া ছিল সেই লাইনটাকে আমরা এই লাইনের সাহায্যে মেলালাম। প্রথমে এটাকে আমরা আগে আমরা উৎপাদক পেয়েছি সেটাকে তিনবার লিখব। তিনবার লেখার পরে প্রথম থেকে আমরা এমন এমন চলরাশি অথবা সংখ্যা বসাবো যেন আমাদের উপরে যে বহুপদী সংখ্যামালা ছিল সেই বহুপদী সংখ্যামালাটা আমাদের মিলে যায়। প্রথমে এক্স স্কোয়ার বসালাম, দেখো এক্স কিউব পেলাম, তারপরে অটোমেটিকভাবে মাইনাস এক্স স্কোয়ার চলে এসেছে। একে আমাদের তাড়াতে হবে যেহেতু উপরে এক্স স্কোয়ার নাই, সেই জন্য প্লাস এক্স দিলাম, তবে আমাদের কাটাকাটি যাচ্ছে। প্লাস যে এক্স দিতে গিয়ে দেখো অটোমেটিকভাবে মাইনাস এক্স চলে এসেছে, কিন্তু এখানে আছে আমাদের কত? মাইনাস চারখানা। কত এখানে বসাবো যেন মাইনাস চার এক্স আসে? তাহলে দেখো মাইনাস একখানা পেয়েছি, আরও মাইনাস তিন দিলাম, তাহলে মাইনাস চারখানা এক্স প্লাস থ্রি। দেখো এটা যোগ বিয়োগ করো, দেখো এই লাইনটাই পাচ্ছ। এবার আমাদের উপর লাইনগুলো ভুলে যাও, নিচে চলে আসো। এখানে কমন কে আসছে? কমন আসছে দেখো প্রত্যেকটাতে আমাদের এক্স মাইনাস ওয়ান আসে। কমন নাও, ব্র্যাকেট দাও, এখানে কত আছে? এক্স স্কোয়ার, কত আছে? প্লাস এক্স, এখানে কত আছে? মাইনাস তিন সমান। যদি এটা আমাদের উৎপাদক হয় তাহলে উৎপাদক করব, যদি উৎপাদক না যায় তাহলে রেখে দেবো। এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। এটা আমাদের দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এটা অলরেডি আমরা কী করেছি আগের ভিডিওতে শিখে ফেলেছি। তাহলে এটাকে দেখো ভাঙো, তিন আছে, তা তিনকে ভাঙলে কী কে আসবে? তিন গণিত এক। আর কি যাচ্ছে? যাচ্ছে না। এক্সের সহগ কত আছে? এক আছে। তাহলে একে যদি যোগ করি চার পাচ্ছি, বিয়োগ করলে কত পাচ্ছি? দুই পাচ্ছি। তাহলে নিশ্চয়ই এখানে আমরা এক পাচ্ছি না, তার মানে আমাদের এটা নর্মালভাবে উৎপাদক যাচ্ছে না। তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। শুধুমাত্র ত্রিঘাত আমাদের কীভাবে সমাধান করলাম সেটা ভালো করে বোঝো। এই দুটো উৎপাদক পেলাম, X cube minus four X plus three সমান X minus one into X square plus X minus three. যদি এটা ভাঙে তাহলে আবার লিখবো, আর যদি না ভাঙে তাহলে এটাই রেখে দেবো। পরবর্তী প্রবলেম দেখো, X cube minus seven X plus six. তাহলে এখানে আবার এক্সের মান বসাও, এক্সের মান প্রথমে ওয়ান বসাবো, ওয়ান বসালে কত আসছে? X cube minus seven X plus six. One বসালে ওয়ানের cube minus seven into one plus six so one minus seven plus six, ছয় আর একে সাত মাইনাস সাত সমান কত আসছে? জিরো। তার মানে এক্স সমান ওয়ানের জন্য শূন্য আসছে। তাহলে উৎপাদক কত পাবো? এক্স সমান one, this imply X minus one সমান জিরো। তাহলে এটা একটা উৎপাদক হবে। তাহলে এটাকে আমরা কতবার লিখবো? তিনবার লিখবো। উপরের লাইনটা ফাঁকা রাখো, নিচের লাইন থেকে শুরু করো, তিনবার লিখো X minus one, X minus one, X minus one. প্রথমে দেখো এক্স কিউব আছে, তাহলে এখানে কত বসাবো যেন এক্স কিউব আসে? এখানে এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার দিলে আমাদের গুণ করলে কত হবে? X cube, X square into X কত আসছে? এক্স কিউব। গুণ করো, মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কোয়ার, এখানে কিন্তু কোথাও এক্স স্কোয়ার নেই, তাহলে এক্স স্কোয়ারকে তাড়াতে হবে, মাইনাস এক্স স্কোয়ার আছে, প্লাস এক্স স্কোয়ার নিয়ে আসতে হবে, তবে আমাদের কাটবে। তো এখানে এক্স আছে, এখানে এক্স দিয়ে গুণ করো, তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্সের সঙ্গে এক্স গুণ করলে দেখো এক্স স্কোয়ার আসছে। এখানে তুমি কত বসাবে তোমাকে এখানেই এই লাইনটা তোমাকে বলে দেবে যে তুমি এখানে এক্স বসাবে না দুই বসাবে না তিন বসাবে। তারপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস এক্স, আচ্ছা দেখো মাইনাস একখানা এক্স, এখানে আছে মাইনাস সাতখানা, তাহলে আর কখানা লাগবে? আরও ছখানা লাগবে, কারণ মাইনাস একখানা আছে আরও মাইনাস ছখানা এক্স, তবেই তো মাইনাস সাতখানা এক্স আসবে। তাহলে এখানে বসাও মাইনাস ছয়, এক্স বসাবে না কারণ এক্স স্কোয়ার চলে আসবে, এখানে আমাদের এক্স দরকার, তাহলে এখানে এক্স আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ছয় এক্স, শেষেরটা অটোমেটিক মিলে যাবে, দেখো মাইনাস মাইনাসে প্লাস ছয়, দেখো মিলে গেছে। এবার এটা নিয়ে কাজ করো, এখানে কে কে আছে আমাদের ব্র্যাকেট থেকে কমন কে আসছে, এক্স মাইনাস ওয়ান কমন আসছে, কমন নাও, ইন্টু এখানে থাকছে এক্স স্কোয়ার, এখানে থাকছে আমাদের এক্স, এখানে থাকছে মাইনাস ছয়। এবার এটা যদি ভাঙে তাহলে ভাঙবো, আর যদি না ভাঙে তাহলে এইভাবে রেখে দেবো। দেখো কত ছয়, এখানে কত আছে এক, তাহলে ছয় গুণিত এক সমান কত পাচ্ছি ছয়, ছয়কে ভাঙো, ছয় গুণিত এক ভাঙো তিন গুণিত দুই, তাহলে দেখো চিহ্ন কত আছে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন থাকলে আগের ভিডিওতে আমরা শিখেছি মাইনাস থাকলে এই দুটোর মধ্যে একটা দুটো করে নেবো, যাদের মাইনাস করলে আমাদের এক্স সহগ আছে, এবার সহগ কত আছে এক, তাহলে দেখো ছয় থেকে এক বিয়োগ করলে আসছে পাঁচ, এক আসছে না, তিন থেকে দুই বিয়োগ করলে আসছে এক, তার মানে এটা আমাদের উৎপাদক হবে। তাহলে এই তিন আর দুইকে নেব, তাহলে বসাও এখানে X minus one into X square plus অনেক জায়গায় লিখো তিন মাইনাস দুই ইন্টু এক্স মাইনাস ছয়, ব্র্যাকেট ভাঙো এক্স মাইনাস ওয়ান এটাকে, তাহলে এক্স স্কোয়ার কত হবে plus three X minus two X minus ছয়, X minus one into common নাও প্রথম দুটো থেকে, এক্স কমন আসছে থাকছে X plus three minus common নাও টু থাকছে আমাদের এক্স প্লাস থ্রি, আবার কমন আসছে কে এক্স মাইনাস ওয়ান ইন্টু এখানে X plus three X plus three common আসছে এক্স প্লাস থ্রি আর থাকছে X minus two X minus two, তাহলে পেলাম আমরা X minus one into X minus two into X plus three. তাহলে দেখো এই যে বহুপদী সংখ্যামালা ছিল সেই বহুপদী সংখ্যামালা আমরা উৎপাদক কত পেলাম, তিনখানা উৎপাদক পেলাম, X minus one, X minus two আর এক্স মাইনাস থ্রি। তাহলে এইভাবে আমরা যখনই বহুপদী সংখ্যামালা দেওয়া থাকবে সে দ্বিঘাত হোক ত্রিঘাত হোক আমরা এইভাবে সমাধান করব। এটা যেহেতু আমরা ত্রিঘাতের বহুপদী সংখ্যামালার সমাধান, তো আমরা এইভাবে দ্বিঘাত বহুপদী সংখ্যামালার উৎপাদক নির্ণয় করব।